Hello guys, welcome back to my new another video. So আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমরা যে satoshi core mining অ্যাপসে আমরা যে oex কয়েনটা পেয়েছি সেটা আমরা কীভাবে উইথড্র করবো বা সেটার ফি আমরা কোর কয়েনের মাধ্যমে কীভাবে দেবো। আসলে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি বা আমরা যারা গ্রাম অঞ্চলে বাস করি বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের কাছে কোর কয়েনটা আসলে অনেকটা বিভীষিকাময় একটা বিষয় হয়ে গেছে বর্তমান। কারণ যেহেতু এটার প্রাইস একসময় অনেক কম ছিল, সে সময় কোনো বিষয় ছিল না। আসলে এখন এটার প্রাইস এক ডলার অধিক বা দুই ডলারের কাছাকাছি অনেকটা। তো এটা কেনার জন্য আসলে যথেষ্ট পরিমাণে অ্যামাউন্টের প্রয়োজন। তো যেহেতু বাইবিট থেকে ওই কোর কয়েন কিনতে গেলে পাঁচটা বা সাতটা I think এরকম অ্যামাউন্টের নিচে কেনা সম্ভব না, সেহেতু আমাদের একটা হ্যাসেলের বিষয়। কারণ যারা মধ্যবিত্ত ঘরের মানুষ তারা আসলে কোর কয়েনটা সহজে কিনতে পারবে না, তারা আসলে অনেকটাই আশাহত হয়ে যাচ্ছেন। তো আসলে এটা এখানে আশাহত হওয়ার কিছু নেই, কারণ আপনারা যারা কোর কয়েন কিনতে পারেননি বা যারা যারা ফি দিতে পারছেন তাদের জন্য আমি আছি, তাদেরকে আমি কোর কয়েন দিব বা তাদেরকে আমি কোর কয়েন প্রোভাইড করবো। কিন্তু এর জন্য আপনাদের নির্দিষ্ট কিছু ওয়ার্ক করতে হবে, যে এটা হচ্ছে আপনাদেরকে এখানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে ক্লিক করতে হবে, আর নিচে কমেন্ট করতে হবে, আর ভিডিওটিকে শেয়ার করে দিতে হবে যাতে অন্যরা ভিডিওটি দেখতে পারে। তো এই সামান্য কাজের বিনিময়ে আমি আপনাদেরকে কোর কয়েনটা দেবো। আর যেহেতু সবাইকে আমার কোর কয়েন দেওয়া পসিবল না বা আমি সবাইকে কোর কয়েন দিতে পারবো না, সেহেতু যারা আগে আগে এই কাজগুলো করবেন তাদেরকে আমি কোর কয়েন দিব ফি হিসেবে, বা যতটুকু ফি প্রয়োজন হয় ততটুকু, যাতে আপনারা নির্দ্বিধায় ওই এক্সট্রা সেল করে একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট বুক করতে পারেন বা যারা এখান থেকে টাকা উঠায় মানে পকেটে নিতে পারেন। সো এই কাজে আমি আমি হেল্প করবো। তো আশা করি আপনি কথাটি বুঝতে পারছেন যে আসলে এখান থেকে ওই এক্সের যে যে ফিটা, সেই ফিটা আসলে দিতে হবে কোর কয়েনের মাধ্যমে। আর ফি ছাড়া কোনোভাবেই core coin O E X coin withdraw করা পসিবল না। আমি আবার বলছি, ফি ছাড়া কোনোভাবেই oex কয়েন উইথড্র করা পসিবল না। আর একটা মেন বিষয় হচ্ছে, যখন কোর oex কয়েনটা যখন মার্কেটে চলে আসবে তখন হচ্ছে এটার প্রাইস হাই থাকবে, কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে বা আস্তে আস্তে দিনের পর দিন এটার প্রাইস খুবই কমতে শুরু করবে। তো আপনি যত লেট করবেন বা যত দেরি করে আপনি oex কয়েনটা সেল করবেন ততই আপনার জন্য খুবই মানে মানে কষ্টদায়ক বিষয় হয়ে যাবে। কারণ আমরা যখন দেখেছিলাম যে কোর কয়েনটা যখন মাইনিং যখন মার্কেটে এসেছিলো তখন এটার প্রাইস ছিল প্রায় ছয় ডলার বা ছয় ডলারের থেকে একটু বেশি। তো আস্তে আস্তে এটার দাম কমতে কমতে চলে আসছিলো প্রায় থার্টিন সেন্টের কাছাকাছি। তো বিষয়টা এরকমই যে ওই এক্সের প্রাইসটা প্রথম প্রথম যা থাকবে আস্তে আস্তে এটার প্রাইস আর কমতে থাকবে। সো আমাদের উচিত সকলের যে লিস্টিং হওয়ার হওয়ার পরেই এটার প্রফিটটা ইয়ে বুক করে ফেলা। তো বিষয়টা হচ্ছে যে আপনারা আপনাদের যদি বিভিন্ন ধরনের আপনাদের মেটামাস্ক বা আপনাদের oex যদি কোর কয়েন হিসেবে যে ফিটা থাকে বা থাকা উচিত, সেই ফি ফিটা যদি না থাকে তাহলে আপনি কোর কয়েন সেল করতে পারবেন না। আর আপনার এতটা দেরি হওয়ার কারণে বা এতটা ডিলে হওয়ার কারণে আপনার আসলে আপনার যতটুকু দাম প্রাপ্য ততটুকু দাম আপনি পাবেন না। তাই আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং বেল আইকনে ক্লিক করুন আর অন্যকে শেয়ার করে দিন। আসলে শেয়ার করলে আমি প্রথম একশো জনকে বা প্রথম দুশো জনকে আমি আসলে কোর কয়েনটা দিব। আশা করি কথাটি বুঝতে পারছেন। আর যত দ্রুত করবেন তত দ্রুত আপনাদের এটা সম্ভাবনা বেশি থাকবে। আর কমেন্টে আপনার নামটি লিখবেন আর চ্যানেল সম্পর্কে একটা কমেন্ট করবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ।